এই প্রথম জিপিএস দিয়ে একটা drone তৈরি করলাম। এর আগে আমি জিপিএস দিয়ে কোনো দিন drone তৈরি করিনি। আসলে আমি এনএস drone সিরিজে আপনাদেরকে বলে দিয়েছিলাম যে কোন কোন ফ্লাইট কন্ট্রোলারে জিপিএস ইউজ করা হয় বা জিপিএস জিনিসটা কি। তো প্রথমে একটু ধারণা দিয়ে দিই যে জিপিএস জিনিসটা কি। জিপিএস এমন একটা ডিভাইস যেটা drone কে স্যাটেলাইটের সাথে সংযোগ করে। তো স্যাটেলাইটের সাথে যখন drone কে সংযোগ করবে বা স্যাটেলাইটের সাথে যখন একটা drone সংযুক্ত হবে, তখন এই drone টাকে আমরা বিভিন্ন ফাংশন দিতে পারবো বা বিভিন্ন কমান্ড দিতে পারবো। হতে পারে আরটিএল, হতে পারে স্টেবিলাইজ, হতে পারে সার্কেল, হতে পারে ড্রিফট, হতে পারে ফ্লিপ, তারপরে আরও বিভিন্ন ধরনের ফাংশন আছে, এগুলা মানে অ্যাড করা যায়। প্রায় বিশ বাইশ রকমের বেশি ফাংশন অ্যাড করা যায়। তো এটা ফ্লাইট কন্ট্রোলারের উপর ডিপেন্ড করে। তো আমি যে ফ্লাইট কন্ট্রোলারটা ব্যবহার করেছি এই drone টাতে সেটা হচ্ছে এপিএম। তো পিক্সহকেও আপনারা এই ফাংশনগুলো অ্যাড করতে পারবেন। তো বিভিন্ন ধরনের যে উন্নত মানের ফ্লাইট কন্ট্রোলার আছে এগুলাতে জিপিএস ব্যবহার করা যায়, কিন্তু K K two point one point five এই ফ্লাইট ফ্লাইট কন্ট্রোলারে জিপিএস ব্যবহার করা যায় না। তো সমস্যা নাই, তো আমরা ধীরে ধীরে তো সামনে আগাবো, তাই না? তো চলেন প্রথমে আমরা দেখে আসি যে এই জিপিএস drone টা দেখতে কেমন হয় বা ফ্লাইট টেস্টে।
আপনার, তাই না? চলেন এবার কিছু ফাংশন সম্পর্কে আলোচনা করি। তো জিপিএস যখন একটা ড্রোনে লাগাবেন তখন আপনি বিভিন্ন ধরনের ফাংশন ইউজ করতে চাইবেন। হয়তোবা এরকম ইউজ করতে চাইবেন যে ড্রোনটা আপনাকে ফলো করে চলে যাবে, একবারে ডিজেআই ম্যাভিক এই ড্রোনগুলোর উন্নত মানের ড্রোনগুলোর মতো। হতে পারে আপনি একটা ড্রোনের একটা বাটন প্রেস করবেন, তখন ড্রোনটা যেই জায়গা থেকে আসছিল সেই জায়গাতে ফিরে আসবে, মানে যেই জায়গা থেকে ড্রোনটা উড়েছিল সেই জায়গাতে ফিরে আসবে। বা দেখা যাচ্ছে যে ড্রোনটার কানেকশন লস্ট হয়ে গেছে, অনেক দূরে চলে গেছে, এখন নিয়ন্ত্রণের বাইরে, তখন ড্রোনটা যেই জায়গা থেকে আসছিল বা লঞ্চ হয়েছিল ওই জায়গাতে এসে ফিরে আসবে। তো এগুলা ফাংশন অ্যাড করা যায়। আরও হতে পারে স্টেবিলাইজ মোড, যেটা হচ্ছে ড্রোনটা একেবারে স্টেবল হয়ে যাবে। তারপরে হতে পারে লোয়েটার মোড, যে ড্রোনটাকে একবারে একটা উচ্চতায় রেখে আপনি স্টিক দিয়ে নড়াচড়া করাবেন। হতে পারে হাইট লক। তো বিভিন্ন ফাংশন অ্যাড করা যায়, এগুলো জিপিএস এর জন্য অ্যাড করা যায়। তো একটা মানুষের সঙ্গে সবসময় যে ভালো হবে এমনটা কিন্তু না। এক্সপেরিমেন্ট যখন আপনি করবেন তখন আপনার মাথার মধ্যে গেঁথে নেবেন যে এটা ভুলও হতে পারে বা আনসাকসেসফুলও হতে পারে। তো আমার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে। তো আমি একটা drone যেটা তৈরি করলাম জিপিএস দিয়ে, যেটা আপনারা দেখলেন, তো সেটাতে আমি আরটিএল টেস্ট করতে গেছিলাম। তো আরটিএল জিনিসটা কি, ড্রোনটাকে যখন আরটিএল কমান্ড দিব, যখন ড্রোনটা যে জায়গা থেকে উড়েছিল ওই জায়গা থেকে ফিরে আসবে, মানে রিয়েল টাইম লঞ্চ, মানে যে জায়গা থেকে আসছিল ওই জায়গাতে ফিরে যাওয়াকে বলা হয় আরটিএল, বা আরটিএল একটা ফাংশন। তো আমি যখন আরটিএল বাটনটা প্রেস করলাম, ধরেন এটা একটা আমার রিমোট, ঠিক আছে, তখন ড্রোনটা একটা উচ্চতায় রাখলাম, রাখার পরে আমি এই বাটনটা দিয়ে আরটিএল অন অফ করছিলাম। তো যখনই আমি আরটিএল দিলাম তখন দেখছি ড্রোনটা ফিরে আসা বাদ দিয়ে ড্রোনটা উপরের দিকে চলে যাচ্ছে। তো আমি তো মানে থতমত খাই গেলাম, দিয়ে আবার কি করলাম, আরটিএল অফ করে দিলাম, আবার ম্যানুয়ালি কন্ট্রোল করতে লাগলাম, দিয়ে আবার আরেকটা আরেকটা লেভেলে নিয়ে গেলাম ড্রোনটা, দিয়ে আবার ভাবলাম যে আরেকবার টেস্ট করে দেখি। আবার আরটিএল যখন চাপলাম, ড্রোনটা ফিরে আসা বাদ দিয়ে সে উপরের দিকে চলে যাচ্ছে। কেমনটা লাগে, মানে ওকে ফিরে আসা বাদ দিয়ে ওই কাজ করছে উল্টা। তো এরকম করতে করতে মানে আমার ড্রোনটা ক্র্যাশ হয়ে গেল। তো এই উপরে যায় আমার নিয়ন্ত্রণ হারায় গেল, তো ড্রোনটা ক্র্যাশ। তো আবার বাড়িতে আসলাম, মানে তখন ভেঙেছিল না, তখন বাড়িতে আসলাম, এসে আবার দেখলাম সব কিছু ঠিক আছে কিনা, সব কিছু ঠিক ছিল আমার। দিয়ে আবার পুনরায় চেষ্টা করলাম, জাস্ট প্রোপেলারটা একবার ভেঙে গেছিলো, আবার প্রোপেলার একটা নতুন লাগাইলাম। তারপরে আবার বাইরে গেলাম, যাওয়ার পরে আরটিএল টেস্ট করতে গেলাম। আসলে আমার ভিডিওগুলো সবসময় আমি করি না, মানে আমি তো একাই সব হাতে করতে পারবো না, তাই না? আমার ছোট একটা ভাই আছে, আপনারা হয়তো বা চেনেন, ওর ভিডিও আমি মাঝে মধ্যে ইউটিউবে দিই, ইমতিয়াজ নাম, সে ভিডিওগুলো করে। তো আরটিএল যখন আমি টেস্ট করছিলাম সে নিচেই ছিল, ঘুমাচ্ছিল, তো এই জন্য ভিডিও করার সুযোগ হয়নি। তো যখনই আমি আরটিএল আবার টেস্ট করলাম, দেখছি ড্রোনটা নিচে আসা বাদ দিয়ে উপরের দিকে চলে গেল।
তখন যে উপরের দিকে গেল তখন আমি আবার আরটিএলটা অফ করে ম্যানুয়ালি নিয়ন্ত্রণ করার চেষ্টা করলাম, কিন্তু লাভ হলো না। ড্রোনটা অনেক উপরে চলে গেছিলো, তো তখন এই নিচে নামাইতে নামাইতে আমাদের যে কাপড় লাইনে দেওয়া তার থাকে সেটাতে বেঁধে গেল এবং নিচে পড়ে গেল উল্টায়। তো তখন আমার যে এপিএম ফ্লাইট কন্ট্রোলার ছিল সেটা নষ্ট হয়ে গেল। এপিএম ফ্লাইট কন্ট্রোলারের ভিতরে অ্যাক্সেলারোমিটার নামে একটা সেন্সর থাকে, বা জাইরোস্কোপও যেটাকে বলা হয় আর কি। তো ওই সেন্সরটা নষ্ট হয়ে গেল। তারপরে আমার আর এসিসি ক্যালিব্রেশন হলো না, ওই ফ্লাইট কন্ট্রোলারটা শেষ। আরও একটা আমার কাছে এপিএম ফ্লাইট কন্ট্রোলার আগে থেকেই ছিল, সেটাতে আগে থেকেই এই মানে এই জাইরোস্কোপটা নষ্ট। তো এখন আপাতত আমার কাছে দুইটা ফ্লাইট কন্ট্রোলার আছে, ওই দুটাই অ্যাক্সেলারোমিটার নষ্ট বা জাইরোস্কোপ নষ্ট। তো সেই জন্য আমি আরও যে ফাংশনগুলো অ্যাড করব সেটা দেখাতে পারলাম না। তো আমার কি ভুল হয়েছিল আপনাদের মধ্যে কি মনে হয়? আসলে আমি জানতাম না এটা, যে আরটিএল যখন অন করা হয় তখন ড্রোনটা আগে পনেরো মিটার উপরে উঠে তারপরে সে আবার ব্যাক করে, এটা আমি জানতাম না। এখন আমার drone ছিল প্রায় মানে দশ মিটারের উপরে বা পাঁচ মিটারের উপরে, তখন যখন আমি আরটিএল দিচ্ছি তখন ড্রোনটা আগে পনেরো মিটার ওঠার জন্য সে উপরের দিকে উঠছিল। তখন আমার মধ্যে তো ওই সেন্স নাই, আমি তো জানি না, তাই না? এই এপিএম ফ্লাইট কন্ট্রোলারটাকে এভাবেই প্রোগ্রাম করা হয়েছে যে যখনই আমি আরটিএল অন করব তখন সে পনেরো মিটার উপরে উঠবে, তারপরে সে ব্যাক করবে। যে জায়গা থেকে আসুক না কেন, প্রথমে যখনই আমরা আরটিএল অন করব তখনই সে পনেরো মিটার উপরে উঠে যাবে, তারপরে সে যেখান থেকে আসছিল সেখানে ব্যাক করবে। তো যারা প্রথমবার এপিএম দিয়ে drone বানাচ্ছেন তারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে প্রথমে আপনার পনেরো মিটার উপরে উঠবে, তখন আপনারা ভয় পাবেন না। আমার ভয় লাগে, আপনাদের টাকা বেশি, আপনার ভয় লাগবে না, আমার আমি গরিব মানুষ, আমার ভয় লাগবে। তো পরবর্তী টাইম আমি আরও ভিডিও দিব আরটিএল নিয়ে, একেবারে প্র্যাকটিক্যালে ভিডিওগুলো দিব, সমস্যা নাই। তো আমার সাথে ভুল হয়েছে বলে তো আপনারাও শিখতে পারলেন, তাই না? আর এই জিনিসটা কিন্তু সবাই ব্যাখ্যা করে না। আরটিএল যখন অন করবো পনেরো মিটার উপরে উঠবে, উঠার পরে আবার ব্যাক করবে। অনেকে মানুষ দেখবেন ইউটিউবে ভিডিও দিয়ে দেয় যে ভাই আমার drone উল্টা কাজ করছে, আরটিএল যখন দিছি সে ফিরে আসা বাদে উপরের দিকে চলে যাচ্ছে। তো তারা জানে না যে প্রথমে পনেরো মিটার উপরে উঠবে। তো ধীরে ধীরে আমরা সামনে এগিয়ে যাব, সমস্যা নাই। আমি তো বলছি এনএস, এটা এনএস drone সিরিজের কোনো পার্ট না, ঠিক আছে? যদি এনএস drone সিরিজের কোনো পার্ট হতো তাহলে নাম্বারিং হতো ভিডিওর। আর এনএস drone সিরিজে আপাতত উনিশটা ভিডিও দেওয়া আছে, আরও বহু ভিডিও আসবে। প্রত্যেকটা মোটরের থ্রাস্ট টেস্ট করা হোক বা বাসায় ফ্রেম তৈরি করা হোক বা যে পিক্সহক আছে, দেখেন এই যে আমার কাছে দুইটা পিক্সহক আছে, এগুলা বিভিন্ন মডেলের পিক্সহক, একটা আমেরিকান ভার্সন, একটা চায়না ভার্সন। এই পিক্সহকগুলোর অনেক দাম, এটার দাম প্রায় বারো হাজার টাকা, এটার দাম প্রায় আট হাজার টাকা। তো বিভিন্ন মডেলের পিক্সহক পাওয়া যায়। আরও চাইনিজ একটা ভার্সন আরেকটা পাওয়া যায়, সেটার দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। তো বিভিন্ন ধরনের ফ্লাইট কন্ট্রোলার পাওয়া যায়, সমস্যা নাই, সবগুলো আমরা আস্তে আস্তে শিখবো। আর যে আমার কাছে দেখতে পাচ্ছেন এটা একটা এপিএম এর আরডুকপ্টার।
আর আরেকটা এপিএম এর আছে আরডু পাইলট। তো দুই রকম মডেল হয়, তো এগুলো আমরা শিখবো। তার আগে আমরা বেসিকটা ক্লিয়ার করব, সমস্যা নেই। ধীরে ধীরে আমি তো বলছি যত লেভেলে যাওয়া যাবে আমরা তত লেভেলে যাওয়ার চেষ্টা করব। আর আমি যেই কথাটা দিই সেই জিনিসটা বা সেই কথাটা রাখার চেষ্টা করি। হ্যাঁ, আমি জানি আপনারা অনেক মানুষ রাগ করেন যে ভাই এত লেটে ভিডিও দেন কেন, আবার ভাই আপনি বারবার কে কে দিয়ে পড়ে আছেন কেন। ভাই আমি একটা কথাই বলবো, বাংলাদেশ অত বড় লোকের দেশ না, মানে বাংলাদেশের সব মানুষ বড় লোক না, সব স্টুডেন্টের হাতে কোটি কোটি টাকা নাই বা ইনভেস্ট করার মতো কোনো মানুষই নাই। দেখেন আমার ভিডিও অনেক মানুষই দেখে, তাদের বাবা মা তাদেরকে সাপোর্ট করবে না বা সাপোর্ট করার ক্ষমতাও হয়তো বা নাই, একটা বিশাল একটা অঙ্কের টাকা। তো শেখার জন্য বা ফিল নেওয়ার জন্য আমি এই ভিডিওগুলো করি, কিন্তু আমি জানি প্রত্যেকটা স্টুডেন্টের এগুলো করার ক্ষমতা নাই বা টাকাটা ম্যানেজ করা অনেক কষ্টকর, তার জন্য আমি খুবই দুঃখিত। তাও আপনারা আমার পেজে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সবচাইতে কম মূল্যে জিনিসপাতি দেওয়ার চেষ্টা করব। একটা জিনিস মাথায় রাখবেন, এগুলা টাকা দেখে ভয় পেলে চলবে না, কারণ আপনাদের মধ্যে হয়তো বা অনেক মানুষই আছে, আমি না, অনেক মানুষই আছে যারা নাসাতে জব করবেন। তো তাদেরকে যখন বড় বড় প্রজেক্ট হাতে দেওয়া হবে তখন তারা কিভাবে সামলাবে? তো এখন থেকে যদি নিজেকে প্রস্তুত না করেন তাহলে ভবিষ্যতে পারবেন না। আর আমি শুধু drone নিয়ে কাজ করি না, মেকানিক্যাল নিয়ে কাজ করি, খুব ভালো লাগে নিজে গাড়ি বানাইতে। তো প্লে লিস্টে আমি বিভিন্ন ধরনের গাড়ি বানাই, মানে ইউটিউবে দেখাই গাড়ি তৈরি করা, এবং আমি চালিয়ে বেড়াই। আরও বেশ কিছু গাড়ি আসবে, সমস্যা নাই, ওয়েল্ডিং থেকে শুরু করে সব মেশিনই আমার কেনা আছে। তো ধীরে ধীরে আমি আপনাদেরকে সর্বোচ্চ লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, বাবা মা ও প্রিয়জনের খেয়াল রাখবেন। এনএস নওয়াজ।